এই আশাপু, এগুলো কি লাগাইছো তুমি? এগুলো গলার ভিতরে এর ভিতরে?
আই শরীরের মধ্যে হাত এক বিয়াদবের মতন, এটা কি ধরনের?
আপু এগুলো তো আমি কত আগে আমি দেখলাম হইলো ইয়া গুয়ের পাকারের ভিতরে, তুমি এগুলো কইতে নিলা?
আসলে ঘুয়ের পাগার থেকেও যদি নিজের মন ভালো থাকে তাহলে ঘুর পাগার থেকেও পদ্ম ফুল জন্ম হয়, জানো না?
তা আপু এগুলো তো
ঘুর পাগার থেকে তো পদ্ম ফুল জন্ম হয়। কিন্তু এই আমাকে তো কেউ ফুল দিয়ে গিফট করে না, কোনো সময় আমাকে কেউ কোনোদিন ফুল দিয়ে প্রপোজ করে নাই। কিন্তু এই ফুলটি দেখে আমি আর লোভে কুলাতে পারলাম না, এই ফুলটি তুলে নিয়ে আসলাম।
আপু তোমাকে কেউ ফুল দিয়ে প্রপোজ করে নাই?
আসলে আমাকে কেমন লাগতেছে অবশ্যই সবাই জানাবেন, আর তুমিও বলো আমাকে কেমন লাগতেছে।
আপু আমার খুব খারাপ লাগতেছে। দেখেন আপু এইগুলো দিলে তো আপনি রোগ হইব।
কেন ফুল দিলে কি আই শরীর ধরো কেন, এমনি কথা বলো।
আপু এই দেখেন আমি শরীরে কি লাগাইছেন এগুলা? আপু আপনি এগুলো কি লাগাইছেন? এগুলো তো গুয়ের ভিতরে থাকে, আপনি তো অসুস্থ হইব।
এমনি তোমার আমার অনেক কথা শুনতে হয়। আসলে কি বলবো জানেন, আমাকে আজও পর্যন্ত কেউ ফুল দিয়ে প্রপোজ করে নাই। আমার খুব কষ্ট লাগে যে আমাকেও যদি কেউ ভালোবাসতো এই ফুলের মতো।
তা গাইস দেখেন,
দেখেন নর্দমার থেকেও ফুলটাকে তুলে সবাই এই কপালে বা শরীরে মানে যে কোনো একটা অঙ্গে লাগায়, কিন্তু আমাকে কেউ লাগায় না জানেন, আমাকে কেউ নিয়েই না, আমাকে আমি পড়ে থাকি না।
তোমাকে কেউ প্রপোজ করে না আপু? এত তোমার ফলোয়ার থাকার পর তোমার প্রবাসী ভাইয়েরা তোমাকে বিয়ে করতে চায়, প্রপোজ করতে চায়, আর তুমি বলো প্রপোজ করে না, এটা কোনো কথা বলা?
না, আমি তো এই মানুষের বোঝা, এই এই সমাজের বোঝা, আমাকে কে প্রপোজ করবে? দেখো আমার একটা বাচ্চা আছে দেখে আমাকে কেউ ভালোবাসে না, আমাকে কেউ কোনোদিন ফুল দিয়ে কোনোদিন আমাকে একটা I love you বলে নাই, জানো? আমার খুব কষ্ট লাগে যে আদৌ কি আমি মেয়ে নাকি অন্য কিছু, আমার এটা মনে হয় এমন সময়।
তা গাইস দেখেন, এই আপু এতটা কষ্টে আছে, তার স্বামী তাকে ফেরা ফালায় ফেলে চলে যাওয়ার পরে মানে সে এতটা মানসিকভাবে ভেঙে পড়ছে, সেটা দেখলে আসলে তার কথা দেখলে বুঝতে পারেন।
কিন্তু দেখো এই ফুলটা আমরা নর্দমার থেকে উঠে নিয়ে এসেছি, এত সুন্দর ফুল যেটা আসলে বলার মতো না, এত সুন্দর ঘ্রাণ। আসলে আমি জানি না এই ফুলের নাম কি, কিন্তু অবশ্যই যারা জানেন অবশ্যই কমেন্টস করে জানাবেন।
আপু আপনি এই ফুলটা লাগাইছেন কেন? আপনি তো একটা গোলাপ ফুল কিনে অন্তত লাগাইতে পারতেন, কারণ এগুলো আপু রোগ হবে আপু।
আমার কাছে কি টাকা আছে?
আপনি
তুমি কেমনে করে বলো এই কথাটা?
আপু আপনাকে অনেকে
আর নিজের ফুল নিজে নিব, একজনের প্রপোজ না করলে কি নেওয়া যায়? আমাকে কেউ ভালোবাসে যদি দেয় তাহলে সে আমি ওই ফুলটা গ্রহণ করব।
তাহলে গাইস যারা আশা আপুকে ভালোবাসেন অবশ্যই আপুকে কমেন্ট করবেন, আপুকে ফুল দিয়ে অবশ্যই প্রপোজ করবেন, কারণ
হ্যাঁ অবশ্যই আমাকে, আমার খুব ইচ্ছা যে আমি আমার বয়ফ্রেন্ডের নিয়ে আমি ঘুরে বেড়াবো।
আপু বয়ফ্রেন্ড না বয়ফ্রেন্ড?
বয়ফ্রেন্ড আসলে একটু ভুল হয়ে
তো গাইস দেখেন মূর্খ মানুষ যা আপু তুমি তুমি শিক্ষিত, তুমি মূর্খ মানুষের কথা বলতে পারো।
হ্যাঁ আমি মূর্খ মানুষ, এটা এই তুমি তুমি বলো বা অনেকজনে আমাকে বলে আমি আসলে এটা আলকালচার। কি কারণে জানো? যে দেশের মেয়ে তো, তাহলে তো অবশ্যই আলকালচার থাকার দরকার। কি কারণে বেশি স্মার্টলি ব্যবহার করলে মানুষ ভালোবাসে না, তার জন্য।
তো গাইস যারা আশা আপুকে ভালোবাসেন আর আপুকে যারা প্রপোজ করতে চান অবশ্যই এই ভিডিওতে কমেন্ট করেন বেশি বেশি করে।
হ্যাঁ, আর আমিও অবশ্যই সবাই এই যে আমাকে মন থেকে ভালোবাসে তাকেও আমি প্রপোজ করবো ইনশাল্লাহ। কি কারণে তাকেও আমি চাই আমার মনের মানুষ।
আপু যারা প্রবাস থেকে যারা তোমাকে প্রপোজ করতে চায় তা কীভাবে করবে যদি বলতা?
তারা আমাকে ফুল দিয়ে গিফট করবেন, আমাকে আমার ফুলের শুভেচ্ছা দিবেন, যেরকম ইনবক্সে, তারপরে মেসেজ করবেন, বা আপনারা আমাকে বেশি বেশি করে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, তাহলেই হলো যে ফুলের আমার।
আপু যারা রিয়েল তোমাকে বিয়ে করতে চায় ওই ব্যাপারে যদি কিছু বলতা।
তাদের জন্য বলতেছি কি একটাই, যে আসলে আমি নিজের পায়ে দাঁড়াতে চাই, নিজের কেরিয়ার আগে এই একজেট করার পরে তারপরে সে আপনাদের সাথে হয়তো বিয়ে শাদী করবো তো অবশ্যই। এ কারণে একা জীবন তো চলে চলে থাকা যায়, মানে চলা যায় না। কি কারণে সমাজটা এতটাই খারাপ যে আপনি একা চলবেন, সেটার জন্য অনেক কৈফত হয়ে যাবে। নিশ্চয়ই কিছু করি, তার জন্য আমার বিয়ে তো করতেই হবে।
তাহলে গাইস, তাহলে আশা আপুকে যারা বিয়ে করতে চান অবশ্যই কমেন্ট করে জানাবেন।
আর আমি তো অনেক মোটা মানুষ, আপনারা হয়তো আমি অনেক মোটা।
এই যদি গাইস দেখেন, এই যে আশা আপুর পুরো বডি, আমি জানি না, আমি আশা আপু আশা আমার বোন হয়, যদি আমি যদি তার ভাই হইতাম তো অবশ্যই আমি তার আমি বিয়ে করতাম।
না, এটা তো অবশ্যই না। কি কারণে বিয়ে করবা কেন? তোমার কাছে তো আমি কোনোদিন বিয়ে করবোই না তোমাকে। অনেকজনই তোমাকে নিয়ে অনেক সমালোচনা করে, আসলে এটাই খারাপ লাগে। আর বিয়ে করবো কেমনে আমি তোমাকে, তুমি আমার কাছে কাজ করো, এটাই অনেক কিছু। আর বিশেষ করে আমি আগে তখন একা ভিডিও করতাম, এখন আমি তোমাকে নিয়ে ভিডিও করি, এটা অনেক বড় পাওয়া। আসলে কি বলবো তোমাকে নিয়ে।
তাহলে গাইস, তাহলে আশা আপুকে যারা বেশি বেশি ভালোবাসেন আপুকে বেশি বেশি সাপোর্ট করবেন, যেন আপু
হ্যাঁ, অবশ্যই সবাই সাপোর্ট করবেন, কি কারণে আপনারা পাশে না থাকলে আমি দুর্বল হয়ে যাব।
আর যদি কোনোদিন আপুর সাথে দেখা হয় অবশ্যই ফুল দিয়ে আপুকে প্রপোজ করবেন না আপু?
হ্যাঁ, কিন্তু অবশ্যই আপনাদের বলি যে যারা আমাকে ভিডিও দেখেন, হয়তো কোনো দিন দেখা হতে পারে, দুনিয়া তো গোল, হয়তো দেখা হতে পারে, কিন্তু তখন আমাকে প্রপোজ করে দিবেন একটা ফুল দিয়ে, তাহলেই আমি খুশি হয়ে যাব ইনশাল্লাহ। আপনাদের সাথে কবে দেখা হবো জানি না, কিন্তু আপনারা আমাকে ফুল দিয়ে প্রপোজ করবেন, এটাই আশা করি। ভালো থাকবেন।